সিদ্ধ হতে সাতটা সিটি লেগেছে। আজকের রেসিপি বাঁশ কড়োলের গোদক শুটকি দিয়ে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে বাঁশকড়োলটি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন ছুলে নিয়েছি, শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সবগুলো কুকারে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। এখন আলুগুলো দিয়ে দেব, সবগুলো আস্তে আস্তে দিয়ে দেব। মরিচ, রসুন, শুটকি, দেড় কাপ জল দিয়ে দেব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। কুকারটা লাগিয়ে নিচ্ছি। সিদ্ধ হতে সাতটা সিটি লেগেছে। এখন গ্লাস দিয়ে একটু ভেঙে দেব, একটু মিক্সড করে নেব। এখন নামিয়ে নেব প্রেসার কুকার থেকে। আজকের রেসিপিটা খুব টেস্টি হয়েছে। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই বন্ধুরা।